গরমকালে স্কিন থেকে ট্যান তোলা, স্কিনের ডালনেস কাটানো, স্কিনকে ব্রাইট করতে বেসনের ফেস প্যাক আমরা ইউজ করেই থাকি। তো আজকে আমি একটা রেমেডি নিয়ে এসেছি বেসন দিয়ে, কিভাবে এই বেসন দিয়ে আমাদের স্কিনকে পরিষ্কার করলে স্কিন একদম ঝকঝকে তকতকে হয়ে যাবে। আর স্কিনে বিশেষ করে সেন্সিটিভ স্কিন যারা, তারাও কিভাবে এই প্যাকটা ইউজ করতে পারবে, যাদের স্কিনে কোনো কিছু স্যুট করে না তারা কিভাবে, বিশেষ করে বাচ্চারাও কিভাবে মুখ ধুলে শুধুমাত্র ফেস ওয়াশ নয় বা জল দিয়ে নয়, স্কিন যদি ডাল হয়ে থাকে, স্কিনে যদি মেচেতা ব্ল্যাক প্যাচ পড়ে যায়, ব্রণ অ্যাকনের সমস্যা হয়ে স্কিন একদম কুঁচকে গেছে, চামড়া বা মুখে গুঁড়ি গুঁড়ি বেরিয়ে গেছে, তাদের কি করে তারা এই বেসনের ফেস প্যাকটা ইউজ করবে সেই নিয়ে আজকে এই ভিডিও। শুধু বেসনের ফেস প্যাক নয়, তার সাথে একটা ছোট্ট সিরাম আমি রেডি করেছি, এই গরমকালে আমাদের স্কিনকে হাইড্রেট রাখবে। তো প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিয়েছি পরিষ্কার। এই বাটির মধ্যে আমি এখানে নিয়ে নেব আমাদের মেইন ইনগ্রিডিয়েন্ট, যেটা হচ্ছে বেসন। বেসন এখানে আমি এক চামচ পরিমাণ মতো নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটুখানি কস্তুরি হলদি। তোমরা অল্প কিচেন হলদি ইউজ করতে পারো। দিয়ে দুটোকে খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর এখানে আমি লেবু ইউজ করছি। যাদের সেন্সিটিভ স্কিনে লেবু স্যুট করে না তারা এটা স্কিপ করে যেও। এরপর আমি এক জায়গায় চাল, আতপ চাল ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই চাল ধোয়া জল আমাদের স্কিনের পক্ষে, বিশেষ করে অ্যাকনে প্রন যে স্কিন আছে তাদের পক্ষে যে কতটা ভালো এটা সকলেরই জানা। তো এই চালটাকে খুব ভালো করে ধুয়ে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে। এটা ভিজিয়ে রেখে জলটাকেও মুখে তোমরা ইউজ করতে পারো। এবার এই জলটাই এর সাথে আমি মিক্স করছি। খুব ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে অল্প একটুখানি নারকেলের তেল। যাদের নারকেলের তেল স্যুট করে না তারা অলিভ অয়েল দিতে পারো, অ্যালমন্ড অয়েল দিতে পারো বা ভিটামিন ই ক্যাপসুল একটা দিতে পারো। দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবে, কারণ এখন যে ওয়েদারটা এসছে সেটা আমাদের স্কিনকে কিন্তু ট্যান করছে স্কিনে, তার সাথে সাথে স্কিনকে ভীষণ ড্রাই করে দিচ্ছে, সেটা যে স্কিনই হোক। তার জন্য আমি এখানে নারকেলের তেল ইউজ করেছি। তো খুব ভালো করে এরকম যখন একটা পেস্ট তৈরি হয়ে যাবে তোমরা স্কিনে অ্যাপ্লাই করে নেবে। এটা স্নানের আগে করতে পারো, সকালবেলা করতে পারো বা রাত্রের দিকে করতে পারো, তবে স্নানের আগে করলে সবচেয়ে ভালো হয়, কারণ এরপর আমি একটা ছোট্ট সিরাম বললাম রেডি করেছি, সেটা ইউজ করবে যাতে এই গরমে, দুর্দান্ত গরম, আমাদের স্কিনটা যাতে পুড়ে না যায়। বেসন আমাদের স্কিনকে ডিপলি এক্সফলিয়েট করবে, চালের জল দেওয়া আছে, এটা স্কিনে একটা সুদিং এফেক্ট দেবে, অ্যাকনে ব্রণর সমস্যা কমাতে সাহায্য করবে। আর এখানে স্কিনকে ব্রাইট করার জন্য কস্তুরি হলদি দিয়েছি, আর কালো দাগ ছোপকে কমাতে এখানে আমি লেবুর রস অ্যাড করেছি। তোমরা এখানে চাইলে আলুর রস, টমেটোর রস দিতে পারো। মিনিট দশ পনেরো রাখার পর যখন দেখবে হালকা হালকা এরকম শুকিয়ে গেছে, তখন ওই চাল ধোয়া জল আমি সাইডে একটু সরিয়ে রেখেছিলাম, সেটার মধ্যেই এরকম কটন ডিপ করে নিচ্ছি। তোমরা হাতে করেও করতে পারো। এবার কটনের সাহায্যে করলে স্কিনটা খুব ভালো করে এক্সফলিয়েট হবে। আর দেখো স্কিন ভীষণ চকচক করছে। স্কিন ফর্সা কথাটা আমি একদমই বলছি না, ফর্সা হয়ে যাবে কালো থেকে সেটা নয়, মুখের দাগ কমবে। সেটা যেরকম কমপ্লেকশানই হোক, দাগ আমাদের কারোরই মুখে ভালো লাগে না। তাই পুরুষ মহিলা প্রত্যেকে এটা ইউজ করতে পারবে। একদম সহজ একটা রেমেডি। প্রতিদিন ভাত খাই আমরা, চাল ধোয়ার জল একটু সাইডে রেখে দেবে, আর বেসন, হলুদ, লেবুর রস আর নারকেলের তেল প্রত্যেকের বাড়িতেই আছে। এইভাবে প্যাকটা রেডি করে নাও, দিয়ে মুখটা ভালো করে ধুয়ে চলে আসবে। এবার যে সিরামটার কথা বলছিলাম, তার জন্য আমি চাল ধোয়ার জল চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি, হাতের সাহায্য এরকম এরকম রগড়ে নিতে পারো চালটাকে, তাহলে সাদা দেখবে ঘন জলটা আরও ভালোভাবে বেরোয়। এবার এটা আমি এখানে তিন চার চামচ মতো নিয়ে নিলাম। তারপর এখানে দু তিন ফোঁটা লেবুর রস দেবে, আর ভালো করে মিক্স করার পর এখানে দুই থেকে তিন ফোঁটা মতো নারকেলের তেল বা অলিভ অয়েল বা আলমন্ড অয়েল, যা যেটাতে তোমরা কমফোর্টেবল সেটা দেবে। খুব ভালো করে মিক্স করে নিয়ে একটা ছোট কন্টেনারে রেখে দেবে। এটা ফ্রিজে রাখলে তোমাদের দশ দিন মতো ভালো থাকবে, আর বাইরে রাখলে চার পাঁচ দিন তো আরামসে চলে যাবে। খুব ভালো করে মিক্স করার পর তোমরা বা এটা টাটকা টাটকাও রেডি করে নিতে পারো, সবচেয়ে ভালো হয়, কারণ এখানে লেবুর রস দেওয়া হচ্ছে তো, তাই টাটকা রেডি করে নিলে ভালো হয়, যদি ফ্রিজ না থাকে তাদের জন্য বলছি। এবার এটা তুলোয় এরম ভেজাবো আমি, ভিজিয়ে যখনই এই ফেস প্যাক যাই ইউজ করবে দেখবে স্কিন ভীষণ ড্রাই হয়ে যায়, তাই স্কিনটা যাতে ড্রাই না হয়, হাইড্রেট থাকে। যারা এই মানে গরমে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করতে পারছো না, স্কিন ভীষণ ঘাম হচ্ছে, তারা এটা অ্যাপ্লাই করবে, দেখবে স্কিন একদম নরম থাকবে, টান টান থাকবে, কুচকে যাওয়া স্কিনও টান টান হবে এই ফেস প্যাকটা ইউজ করলে। স্কিনে একটা আলাদা উজ্জ্বলতা আসবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি একটু হলেও হেল্প হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।